কাটোয়াতে বিজেপি প্রশ্ন তুলছে, ভোটার তালিকা আদৌ কি স্বচ্ছ হবে? কেন এই প্রশ্নটা? কারণ বিএলও হিসাবে সেখানে তৃণমূলের বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি যদি বুথ লেভেল অফিসার হন তাহলে ভোটার তালিকা কিভাবে স্বচ্ছ হতে পারে? যদিও ওই বুথ সভাপতি বলছেন তিনি নিষ্ঠার সঙ্গে কাজ করবেন।
রাজ্যে ভুতুড়ে ভোটারের রমরমা, ব্যতিক্রম নয় কাটোয়া বিধানসভা কেন্দ্র। এবার অভিযোগ সামনে আসছে কাটোয়া ২ নম্বর ব্লকের কুয়ারা গ্রাম থেকে। কেউ মারা গিয়েছেন ৫ বছর আগে, কেউ ১০ বছর, আবার কেউ আরো আগে ইহলোকের মায়া ত্যাগ করেছেন। অথচ আজও এদের নাম ২০২৫ সালের ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। এমন ছবি কাটোয়ার কুয়ারা গ্রামে ২৫৮ নম্বর বুথে।
দাস কে হয় আপনার?
মাসি।
কে, কোথায় উনি?
উনি মারা গেছে।
কত বছর আগে?
৫ বছর।
তো ভোটার তালিকায় নাম দেখা যাচ্ছে।
তাহলে আমরা তো বলতে পারবো না কী জন্য আসছে, কিসের জন্যে।
বলছি জবা দাস কে হয়?
মেয়ে হয়।
আজকে কোথায় আছে?
সে মারা গেছেন তো।
কতদিন হলো?
আর ১০ বছর ১২ বছর হলো।
ভোটার তালিকায় নাম আছে দেখছি।
তার নাম আছে, আমি কি বলবো সেটা।
সভার 258 নম্বর বুথে যে 59 জন মৃত ভোটার পাওয়া গেছে, তাদের মধ্যেও কিছুজন আছে যে প্রায় 8 বছর, 10 বছর, 11 বছর মারা গেছে। অথচ 2023-এ পঞ্চায়েত নির্বাচন গেছে, 2024-এ সংশোধনী হয়েছে, লোকসভা ভোট হয়েছে, তখনও কিন্তু এই মৃত ভোটারদের নাম বাদ যায়নি।
একদিকে বুথে ভুয়ো ভোটার, সেই ভুতুড়ে ভোটারদের ভ্যানিশ করতেই এসআইআর, আর এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বিএলওর। অথচ ওই বুথে বিএলও হিসেবে যাকে নিয়োগ করা হয়েছে তিনি আবার তৃণমূলেরই বুথ সভাপতি। আর এতেই বিজেপির দাবি, ভোটার তালিকায় স্বচ্ছতা আনা কার্যত অসম্ভব।
তৃণমূলের একজন বুথ সভাপতি তিনি আবার বিএলও দায়িত্ব পেয়েছেন এবং কাজ করছেন। এবার আপনারা বলুন, রাজ্যের মানুষ বলুন, এই এসআইআর কি নিরপেক্ষ হবে? সেই বুথে কি ওই বিএলও নিরপেক্ষভাবে কাজ করবে?
100% প্রতিশ্রুতি দিচ্ছি যে বাড়ি বাড়ি যখন এনকোয়ারি যাব, তারা আমাকে মৃত সার্টিফিকেট দেখাবে, আমি তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার সর্বতোভাবে চেষ্টা করব। কোনো রাজনৈতিক প্রভাব এখানে পড়বে না। আমি কাজ করব স্বচ্ছভাবে, সরকার আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি পূর্ণভাবে পালন করার চেষ্টা করব।
ভোটার তালিকা থেকে ভূত তাড়াতে এসআইআর, কিন্তু সর্ষের মধ্যে ভূত থাকলে কি প্রকৃত উদ্দেশ্য পূরণ হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।